দুই হাত বহরের মধ্যে বাটিক কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান বা খুচরা পরার জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কথার মাঝে কিন্তু প্রতিটা ড্রেস একটা একটা করে খুলে দেখাবো, মানে প্রতিটা ডিজাইন থেকে খুবই চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। রংকশ থাকবে 100% গ্যারান্টি, খুবই আরামদায়ক পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দরভাবে বাটিক করা থাকবে ওড়নাতে। ওড়না এবং জামা আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখে নিতে পারবেন। ইনশাল্লাহ কোয়ালিটি 100-এ 100 পাবেন, যেমন দেখতেছেন সেম টু সেম প্রোডাক্ট কিন্তু হবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল হওয়ায় বিধায় কিন্তু আমরা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করার সুযোগ দিয়ে থাকি। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন, কোনো কারণে ভালো না লাগলে আপনি কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। তো অবশ্যই যারা নাকি নিতে চান পাইকারি বিজনেস করার জন্য বা খুচরা পড়ার জন্য, তারা আমাদের পেজের মধ্যে ইনবক্স করতে পারেন। এগুলোর প্রতিটা ড্রেসের খোলা ছবি কিন্তু আমাদের পেজের মধ্যে অলরেডি পোস্ট করা আছে, আপনারা ওইগুলো দেখে অর্ডার করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু খোলা ছবিগুলো দিয়ে দিব, ওইগুলো দেখেও অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা বিজনেস করতে চান বা পড়তে চান তারা কিন্তু আমাদের সাথেই যোগাযোগ করতে পারেন, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। এবং শুধু এই কালেকশন নয়, আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবেন, কম দামি, দামি, মিডিয়াম প্রাইজের কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গা থেকে মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, যত পিস ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন। কোনো সেট আকারে নিতে হয় না এবং কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হয় না এবং প্রোডাক্ট কিন্তু এক্সচেঞ্জেরও সুযোগ আমরা দিয়ে থাকি। তো এত এত সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে বড় সুযোগ সুবিধাটা হচ্ছে আপনি একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি দেখে নিতে পারতেছেন আপনি কি প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করছেন, আমরা সেম টু সেম প্রোডাক্ট দিছি কিনা আপনি নেওয়ার সময় দেখে নিতে পারতেছেন। এটা হচ্ছে সবথেকে বড় সুযোগ। তো অবশ্যই যারা নেবেন আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। অবশ্যই অন্য অন্য পেজ প্লাস অন্য অন্য দোকানে কত করে বিক্রি করতেছে দাম যাচাই করে তারপরে আমাদের থেকে নেবেন। ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টে 50 টাকা 60 টাকা কমে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আমরা কিন্তু কথার মাঝে প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে ড্রেস আপনাদের কিন্তু খুলে দেখাচ্ছি। তো যার যেই ড্রেসটা এখানেও ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদের দিতে পারেন, আমরা খোলা ছবি দিয়ে দিব। বা এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় 100-র উপরে ডিজাইন এবং প্রতিটা ডিজাইনের আপনার 5টা 6টা করে কালার থাকে। আমরা কিন্তু প্রতিটা কালার আপনাদের ইনবক্সে দিয়ে দিব। তো অবশ্যই যারা বিজনেস করতে চান বা বিজনেস করবেন ভাবছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা পড়ার জন্য যারা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। আর যারা আমাদের পেজে নতুন, পেজটা ফলো দিয়ে রাখবেন আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে কালেকশনগুলো দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, বাকি কালেকশন অন্য অন্য ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ।